Dhaka মৌলভীবাজারের ব্যস্ত বাজার, ব্যস্ত মুকাম, সবাই দ্রুত গতিতে সবাই সবার মালপত্র বুঝে নিয়ে যাবে, এই জন্য অনেকটা যানজট। এত যানজট যে কেউ কাউকে সুযোগ ইচ্ছা করলেও দিতে পারে না। এতটাই ব্যস্ত এই বাজারে। এখন রাত নয়টা বাজে, এরপরেও কোনো রকম সুযোগ কাউকে কেউ দিতে পারে না। কেউ সবাই সবাই যার যেভাবে মাল বুঝে নিয়ে সবাই সবাই বাণিজ্যালয়ে চলে যাবে এই প্রত্যাশায়। সামনের দিকটা এভাবে যান, গাড়ি সারিবদ্ধভাবে, ড্রাইভাররাও পরিস্থিতি বসে আছে, চেষ্টা করে করে কোনো কোনো লেবাররা একটু একটু শুরু করে আগাচ্ছে। পিছন দিকটা দেখি, এদিকটা কি, এদিকটাও অনেক জাম, গাড়ি আটকে আছে। চেষ্টা করে একটু আগাইয়া কেউ না কেউ কোনোভাবে যানজট তুলছে না। সমস্ত গাড়িতে, পিকআপে, টুলিতে সব ধরনের যারা এখানের লেবার সর্দার, তারা চেষ্টা করছে সবাইকে কোনো না কোনোভাবে সেবা দিয়ে তাদের মাল বুঝিয়ে দিবে। একটু তাড়াতাড়ি করে কাউকে বিদায় দেওয়ার চেষ্টা তারাও করে যাচ্ছে, কিন্তু এতই যে গাড়ির যানজট, ইচ্ছা করেও কেউ নিরুপায় যে সবাই যদি সামনের গাড়ি আর না আগায় সেও আগাইতে পারে না। এর ভিতরেও একটু একটু সুযোগ হয়, আবার একটু গাড়ি আগায়। শত না, প্রায় হাজার দোকানের কম্পিটিশন এই ঢাকা বাংলাদেশ মৌলভীবাজার। এখানে সারাদিন খুব ব্যস্ত বাণিজ্য হয়। রাত বাজে এখন নয়টা, এখনো সবাই মাল বুঝে নিয়ে যার যার গন্তব্যস্থানে যাবে সেই চেষ্টা করছে সবাই। দূর দূর থেকে, বাংলাদেশের সকল প্রান্ত থেকে পাইকার ব্যবসায়ীরা এখানে মালপত্র কেনাকাটা করতে আসে। লাঞ্চের আগ পর্যন্ত, বিকাল পর্যন্ত সবাই কিনে, কেনার পরেই ট্রান্সপোর্টে হোক, কেউ গাড়ি পিক আপ ট্রাক করেই মালগুলি লোড করে নিয়ে যাওয়ার চেষ্টা করে। একটু ফাঁকা হয়, আবার অনেক গাড়ির পিছনে গাড়ি লেগে যায়, ট্রলিতে মাল বহন করে, লেবার একটু মাথায় বহন করে।
একটু সুযোগ হয় আগায়। এখানে নাম করা সেই আমানিয়া হোটেল, যেখানে খুব কেউ খাবার খায়, কারো আবার দাঁড়াই থাকতে হয় যে উনি খাওয়া দাওয়া করে উঠলে আমি বসে পড়ব। সেই সুস্বাদু আমানিয়া হোটেলটার সামনেই আমরা আছি। এখানেও অনেক যানজট, কোনো দিকে গাড়ি বেরোতে পারছে না, লোক হাঁটে সাইড টাইড দিয়ে একটু একটু ব্যস্তভাবে, সুযোগ পেলেই। আও এদিকে রাস্তাটাও জাম আছে, এদিকটাও জাম আছে। এখানে একটা চার রাস্তার মোড়, এদিকে রাস্তারও জাম আছে, এদিকে রাস্তারও জাম। এই জাম, এই তিন রাস্তার মোড়ে সেই আমি চেষ্টা করছি আমানিয়া, ওই সাইনবোর্ড দেখছেন আপনারা, সুস্বাদু সেই নাম করা আমানিয়া হোটেলে দুপুরে খাওয়া দাওয়া করাও খুব সুস্বাদু। এদের চা খুব নাম করা, আমানিয়া হোটেলের চা খুব নাম করা হয়। সেই আমানিয়া হোটেলের সাইনবোর্ডটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আমি পিক আপে এবার আমরা একটু সুযোগ পেয়ে এগিয়ে যাচ্ছি। এই সাইডটাও জাম, গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি। আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি। সেই নামকরা আদি খাটে একটু ব্যস্ত দোকানদারগুলি সবাই ব্যবসা কিনা করেছে। সেই আনন্দ বেকারি, যে বেকারিটায় খুব সুস্বাদু বেকারির মালপত্র পাওয়া যায়, আদি খাটে আনন্দ বেকারিটা একটু দেখে নিলাম আমরা। সেই আনন্দ বেকারিটা আজ আমরা এটুকু দেখাইতে পারলাম। খুব ব্যস্ততম বাজার সেই ঢাকা মৌলভীবাজার। মানুষ লাঞ্চের পর বিকাল পর্যন্ত প্রায় কেনাকাটা করে। কেনাকাটা করার পরে সবাই সবার মালপত্র বুঝে নিতে চেষ্টা করে যে আমরা দ্রুতভাবে বুঝে নেই, আবার তাদের ব্যবসালয়ে যাবে, ওখানে গিয়ে ব্যবসা করবে। আবার যানজট লেগে গেল সামনে, একটু আগায় গাড়ি আবার দাঁড়িয়ে যায়, আগাইতে পারে না। সামনে আবার যানজট লেগে গেল। সেই এটাকে বলে জেলখানার মোড় মাঝখানে জাম, জাম গাড়ি বোঝাই, সবার গাড়ি বোঝাই মাল পত্র নিয়ে সবাই চেষ্টা করে আগে যাবে, কোন সাইড থেকে কে আগে যাবে। তো এখানে সব সকল প্রকারের পণ্য পাইকারি পাওয়া যায় বলে খুব বেশি ব্যস্ত থাকে।
এখানে কিন্তু খুব নাম করা ইফতারির বাজার এই রোডটাই বসে। সেই বড় বাবার পোলা খায় ঠোঙ্গা বর্গা লয়ে যায়, এই রোডে বসে সেই ইফতারির আয়োজন। সেই ইফতারের ঐতিহ্যবাহী ইফতারিটা এখানটায় বসে, এই জায়গাটায় বসে। হয়তো বা আর এই সামনে মাহে রমজান আসতেছে, এই সময় এই জায়গাটায় সেই ঐতিহ্যবাহী ইফতারির বাজার বসবে। আমরা আজকে এখানেই বিদায় নিতে হচ্ছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।